রাতভর বৃষ্টি ও ঝড়ে বিপর্যস্ত জনজীবন। জাতীয় সড়কে ভেঙে পড়ল গাছ, প্রাণে বাঁচলেন পথচারীরা। রাতভর একটানা বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়ার জেরে বিপর্যস্ত জনজীবন ধূপগুড়ি মহকুমা এলাকায়। প্রবল ঝড়ে শতাধিক বড় বড় গাছ উপড়ে পড়েছে বিভিন্ন এলাকায়। নিচু এলাকাগুলিতে জমে রয়েছে জল। সবচেয়ে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয় ধূপগুড়ি ফালাকাটা জাতীয় সড়কে খলাই গ্রাম এলাকায়। ভোর 4টে নাগাদ বিশাল আকৃতির এক গাছ সড়কের উপর ভেঙে পড়ায় সম্পূর্ণভাবে থমকে যায় যান চলাচল। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। প্রায় 4 ঘন্টা গাড়ি চলাচল বন্ধ থাকে এই সড়কে। 1 ঘন্টার চেষ্টায় গাছ কেটে রাস্তা পরিষ্কার করা হলে ধীরে ধীরে স্বাভাবিক হয় সড়কের যান চলাচল। অন্যদিকে বানারহাটের দুরামারি এলাকাতেও গাছ পড়ে বন্ধ হয়ে যায় দুরামারি গয়েরকাটা সড়ক। এই দুই গুরুত্বপূর্ণ রুটে যান চলাচল ব্যাহত হওয়ায় সকাল থেকে নাকাল হন যাত্রীরা। এছাড়াও ধূপগুড়ি শহরের মায়ের থান মন্দির সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে প্রায় হাঁটু পরিমাণ জল জমে যায়। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে নিকাশি ব্যবস্থা অবহেলিত থাকায় অল্প বৃষ্টিতেই তৈরি হচ্ছে জলাবদ্ধতা। আগামী 24 ঘন্টায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় চিন্তায় প্রশাসন ও সাধারণ মানুষ।
প্রায় 30 বছর হয়ে গেল, অল্প বৃষ্টি হলেই জল জমে থাকে। অনেকবার কমপ্লেন হলো, কমপ্লেনের কোনো কাজ হয় না, ব্যবসার ক্ষতি, এইভাবেই চলছে।
হয়েছে।
জল যাওয়ার কোনো রাস্তাই নাই।
তো কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমরা তো বারবার কমপ্লেন করছি, তবুও কোনো কাজ হচ্ছে না।
কি বলবেন? তো
আমরা চাই জল যাতে না জমে, এটাই চাই। ব্যবসার পক্ষে খুব ক্ষতিকর। হলেই এক হাঁটুগুলো জল জমে থাকে।
কোথায় এটা?
এটা মায়ের স্থানে সামনে মার্কেট মোড়।
আপনার নাম?
আমার নাম বিকাশ ঘোষ।
রাস্তায়
অ্যাকচুয়ালি আমি এসে দেখলাম এখানে একটা বিশাল বড় গাছ পড়ে আছে। এই রাস্তায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। এখন একটা মেশিন এনে কেটে দেওয়া হলো, তারপরে রাস্তাটা মোটামুটি আস্তে আস্তে খুলছে। আমি হাটে যাচ্ছি, শালবাড়ি হাট।
কতক্ষণ ধরে বন্ধ হয়েছিল?
ভোর 4টার দিকে বলে পড়েছে।
4টা দিয়ে বেরোচ্ছে। এখন কি পরিষ্কার করা হলো?
হ্যাঁ, পরিষ্কার করা হলো, এখন আস্তে আস্তে গাড়ি ছাড়ছে। যাবো এখন হাটে যাবো, অনেক দেরি হয়ে গেল আজকে।
আপনার নাম?
আমার নাম রাজু কুন্ডু।
আজকে প্রচণ্ড বৃষ্টির ফলে একটা গাছের গোড়াটা বোধহয় নষ্ট হয়ে গেছে। গাছটা একদম মেন রোডের মধ্যে এপাশ ওপাশ হয়ে পড়েছিল। সেটা রাত সম্ভবত রাত 3টের দিকে হবে। তখন থেকে রাস্তায় জাম লেগেছিল। এখানকার লোকাল যারা আছে তারা হচ্ছে অনেক সময় করাত নিয়ে আসা কাটার চেষ্টা করছিল, কিন্তু সেটা সফল হয় নাই। রাত সকালবেলার দিকে এই মেশিন নিয়ে এসে কাটা হলো। প্রথমবার একটা মেশিন নিয়ে আসছে, সেটা আবার খারাপ হয়ে গেছে। তারপরে একটা মেশিন নিয়ে এসে এই কেটে রাস্তা এখন এই ক্লিয়ার হলো, মানে সমান।
কতক্ষণ পর ক্লিয়ার হলো রাস্তাটি?
মোটামুটি ঘন্টা তিনেক চারেক হবে।
কতটা জ্যাম পড়েছে রাস্তায়?
জাম তো এটা মেন রোড, হ্যাঁ, মোটামুটি জাম ভালোই হয়েছে। হ্যাঁ,
এখন কি রাস্তা পরিষ্কার?
হ্যাঁ, রাস্তায় সম্ভবত এই এখনই পরিষ্কার হলো। হ্যাঁ, এখন গাড়ি চলাচল।
এখন কি গাড়ি চলাচল করছে? আপনার নাম?
আমার নাম হরিশঙ্কর রায়।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে গাদংওয়ান খোলাইগ্রাম, 138 নং, 238 নং পাড়া।